আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা আমাদের প্রথম ক্লাসে জেনেছিলাম নগদ প্রবাহ বিবরণীর তিনটি স্টেপ। এক নম্বর হচ্ছে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, দুই নম্বর বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ এবং তিন নম্বর হচ্ছে অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ। আমরা আমাদের প্রথম ক্লাসে আরও শিখেছিলাম পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ কিভাবে বের করে। এই পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ বের করার জন্য আমাদেরকে নিট মুনাফার সাথে চারটে জিনিস যোগ বিয়োগ করতে হয়। চারটে জিনিস কি? এক নম্বরে হচ্ছে চলতি সম্পত্তির হ্রাস অথবা বৃদ্ধি, দুই নম্বর চলতি দায়ের হ্রাস অথবা বৃদ্ধি, তিন নম্বর অবচয় অথবা অবলোপন এবং চার নম্বর হচ্ছে স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ অথবা ক্ষতি। এখন এই যে চারটা আইটেম, কোন টপিকটা প্লাস ফিগারে বসবে আর কোন টপিকটা মাইনাস ফিগারে বসবে? যদি ভালো হয় তাহলে মাইনাস ফিগারে বসবে, আর যদি খারাপ হয় তাহলে প্লাস ফিগারে বসবে। নিশ্চয়ই আপনারা ভালো খারাপ খুঁজে বের করতে পারবেন। কয়েকটা এক্সাম্পল দিলে আরো সহজ হবে। স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ, নিশ্চয়ই লাভ হওয়া ভালো জিনিস, আর যদি ভালো হয় তাহলে মাইনাস ফিগারে বসাতে হবে। আবার ধরেন অবচয়, অবচয় মানে কি? সম্পত্তির মূল্য হ্রাস পেয়েছে, নিশ্চয়ই এটা খারাপ জিনিস, সুতরাং এটা প্লাস ফিগারে বসবে। ভালো হলে মাইনাস, খারাপ হলে প্লাস। আমরা নিট মুনাফার সাথে এই চারটা জিনিস যোগ বিয়োগ করব। আমরা আমাদের আজকের ক্লাসে একটি অঙ্ক করব এবং পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ এর পরিমাণটা প্র্যাকটিক্যালি শিখব। চলুন শুরু করা যাক। এখানে কিং লিমিটেড এর কিছু লেনদেনের পরিমাণ নিচে দেওয়া আছে। প্রথমেই কি আছে? নিট আয়। নিট আয় মানে কি? নিট মুনাফা। এরপর রয়েছে প্রাপ্য হিসাব হ্রাস। প্রাপ্য হিসাব হ্রাস মানে কি? দেনাদার হ্রাস পেয়েছে এবং দেনাদার একটি কি? চলতি সম্পদ, মানে চলতি সম্পদ হ্রাস পেয়েছে। এরপরে এখানে রয়েছে মজুত পণ্য বৃদ্ধি। মজুত পণ্য হচ্ছে একটি চলতি সম্পদ এবং চলতি সম্পদ বৃদ্ধি পেয়েছে। এরপরে প্রদেয় হিসাব হ্রাস। প্রদেয় হিসাব মানে পাওনাদার, পাওনাদার হচ্ছে একটি চলতি দায়, চলতি দায় এখানে হ্রাস পেয়েছে। এরপরে অবচয়ের পরিমাণটা দেওয়া আছে। তারপরে বলা হয়েছে প্রদেয় খরচ বৃদ্ধি, মানে চলতি দায় বৃদ্ধি পেয়েছে। এরপর এখানে রয়েছে সরঞ্জাম বিক্রয়, সরঞ্জাম ক্রয়, দীর্ঘমেয়াদী বিনিয়োগ বিক্রয়, লভ্যাংশ প্রদান, শেয়ার ইস্যু এবং সর্বশেষ রয়েছে সরঞ্জাম বিক্রয়জনিত লাভ। সরঞ্জাম হচ্ছে একটি স্থায়ী সম্পদ। সরঞ্জাম বিক্রয়জনিত লাভ মানে হচ্ছে একটি স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ। এই যে লেনদেনগুলো দেওয়া আছে, এই লেনদেনগুলো থেকে আমরা পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহের টাকার পরিমাণটা বের করব। এখন এখানে যতগুলো লেনদেন আছে সবগুলো কিন্তু পরিচালন কার্যক্রমের ক্ষেত্রে কাজে দিবে না। যেই লেনদেনগুলো কাজে দিবে ওইগুলো ব্যবহার করে আমরা আমাদের পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহের টাকার পরিমাণটা বের করব। চলুন দেখা যাক। আমরা এখানে আমাদের পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ এর টাকার পরিমাণটা বের করেছি। প্রথমেই আমরা আমাদের হাতের ডান পাশে আমাদের প্রশ্নটা রেখে নিয়েছি আর বাম পাশে আমাদের অ্যান্সারটা দেখিয়েছি। আমাদের পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ এর টাকার পরিমাণটা বের করার জন্য আমাদের প্রথমেই যে জিনিসটা দরকার সেটা হচ্ছে নিট মুনাফা। আমাদের প্রশ্নের মধ্যে প্রথমেই দেওয়া ছিল নিট আয় দুই লক্ষ টাকা। আমরা নিট মুনাফার পরিমাণটা দুই লক্ষ টাকা দুই নম্বর ঘরে বসালাম। এরপরে সমন্বয় সমূহ নামে একটা হেডলাইন দিলাম। এই হেডলাইনের মধ্যে আমাদের যে চারটা টপিক, এক নম্বর কি? চলতি সম্পত্তির হ্রাস অথবা বৃদ্ধি, দুই নম্বর চলতি দায়ের হ্রাস অথবা বৃদ্ধি, তিন নম্বর অবচয় অথবা অবলোপন এবং চার নম্বর হচ্ছে স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ অথবা ক্ষতি। এই চারটা জিনিস আমরা এখানে দেখাবো এবং এই টাকার পরিমাণগুলো যোগ বিয়োগ করে আমরা নিট মুনাফার সাথে হয়তো যোগ করব নয়তো বিয়োগ করব। এখন প্রথমেই আমাদের প্রশ্নের মধ্যে দেখুন লেখা আছে প্রাপ্য হিসাব হ্রাস, মানে দেনাদার হ্রাস পেয়েছে।
সুতরাং চলতি সম্পত্তি হ্রাস পেয়েছে। আমরা এটা আমাদের সমন্বয় সমূহের মধ্যে দেখালাম, যেহেতু এটা চলতি সম্পত্তি হ্রাস, তাই না? এটা কিন্তু আমাদের চারটা টপিকের একটা টপিক। আমরা লিখলাম প্রাপ্য হিসাব হ্রাস। এখন এটা কি প্লাস ফিগারে বসবে নাকি মাইনাস ফিগারে বসবে? যেহেতু দেনাদার হ্রাস মানে সম্পত্তি হ্রাস পেয়েছে, নিশ্চয়ই এটা খারাপ। খারাপ হলে কোন ফিগার লিখতে হবে? প্লাস ফিগার লিখতে হবে। এরপরে এখানে রয়েছে মজুত পণ্য বৃদ্ধি, মানে একটি চলতি সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, এটাও আমরা এখানে দেখিয়েছি। যেহেতু সম্পত্তি বৃদ্ধি পেয়েছে এটা ভালো, ভালো হলে কোন ফিগারে দেখাতে হবে? মাইনাস ফিগারে, আমরা এখানে দেখিয়েছি। এরপর আমাদের প্রশ্নের মধ্যে রয়েছে প্রদেয় হিসাব হ্রাস, মানে আমাদের চলতি দায় হ্রাস পেয়েছে, এটাও আমরা আমাদের অ্যান্সারের মধ্যে দেখিয়েছি। যেহেতু দায় হ্রাস পেয়েছে মানে এটা ভালো, ভালো হলে কোন ফিগারে দেখাতে হবে? মাইনাস ফিগারে দেখাতে হবে। এরপর আমাদের প্রশ্নের মধ্যে রয়েছে অবচয় খরচ, অবচয়টা আমরা আমাদের অ্যান্সারের মধ্যে দেখিয়েছি। অবচয় একটি কি খারাপ জিনিস, সুতরাং এটি প্লাস ফিগার আমরা দেখিয়েছি। এরপর আমাদের প্রশ্নের মধ্যে রয়েছে প্রদেয় খরচ বৃদ্ধি, মানে একটি চলতি দায় বৃদ্ধি পেয়েছে, এটাও আমরা দেখিয়েছি। যেহেতু দায় বৃদ্ধি পেয়েছে মানে খারাপ, খারাপ হলে কোন ফিগারে দেখাতে হবে? প্লাস ফিগারে, আমরা এখানে দেখিয়েছি। এরপরে এখানে সরঞ্জাম বিক্রয়, সরঞ্জাম ক্রয়, দীর্ঘমেয়াদী বিনিয়োগ বিক্রয়, লভ্যাংশ প্রদান, শেয়ার ইস্যু, এই যে পাঁচটা আইটেম, এই পাঁচটা আইটেম আমাদের পরিচালন কার্যক্রমে যাওয়ার মতো একদমই না, সুতরাং এই আইটেমগুলো আমরা ইগনোর করেছি। কিন্তু সর্বশেষ যে আইটেমটা সরঞ্জাম বিক্রয়জনিত লাভ, সরঞ্জাম একটি কি স্থায়ী সম্পদ, মানে স্থায়ী সম্পদ বিক্রয়জনিত লাভ, এটা কিন্তু আমাদের নিয়মের মধ্যে ছিল, সুতরাং এটা আমরা দেখিয়েছি সরঞ্জাম বিক্রয়জনিত লাভ। এখন আমরা সবাই তো জানি লাভ হলে কি হয়? ভালো হয়। আর ভালো হলে কোন ফিগার দেখাতে হবে? মাইনাস ফিগার দেখাতে হবে। এখানে আমরা দেখিয়েছি। এখন এই যে সমন্বয়ের মধ্যে যতগুলো আইটেম, কিছু আছে প্লাস ফিগারে, কিছু আছে মাইনাস ফিগারে, আমরা সবগুলো আইটেম যোগ বিয়োগ করলাম এবং আমাদের দুই নম্বর ঘরে আনলাম আমাদের নিট মুনাফার সাথে যোগ অথবা বিয়োগ করার জন্য। যেহেতু প্লাস ফিগারে এসেছে সুতরাং আমরা নিট মুনাফার সাথে কি করব? যোগ করব। আমরা যোগ করলাম এবং পেয়ে গেলাম আমাদের পরিচালন কার্যক্রম হতে নিট নগদ প্রবাহ। ব্যাপারটা একদম সিম্পল। পরিচালন কার্যক্রম হতে নিট নগদ প্রবাহ বের করার জন্য আমাদেরকে কি করতে হবে? প্রথমেই কি দরকার? নিট মুনাফা, এবং এই নিট মুনাফার সাথে আমাদেরকে চারটা আইটেম যোগ বিয়োগ করতে হবে। চারটা আইটেম কি? এক নম্বরে চলতি সম্পত্তির হ্রাস অথবা বৃদ্ধি, দুই নম্বর চলতি দায়ের হ্রাস অথবা বৃদ্ধি, তিন নম্বর অবচয় অথবা অবলোপন, এবং চার নম্বর হচ্ছে স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ অথবা ক্ষতি। এখন আমাদের আজকের অঙ্কে এই যে আইটেমগুলো খুব সহজেই সরাসরি দেওয়া ছিল, তবে মাঝে মাঝে এই যে আইটেমগুলো সরাসরি দেওয়া থাকে না, যেমন নিট মুনাফার পরিমাণটা সরাসরি দেওয়া থাকে না, অবচয়ের পরিমাণটা সরাসরি দেওয়া থাকে না, সরঞ্জাম বিক্রয়জনিত লাভ অথবা ক্ষতি এটাও সরাসরি দেওয়া থাকে না, এমনকি চলতি সম্পত্তির হ্রাস অথবা বৃদ্ধি, চলতি দায়ের হ্রাস অথবা বৃদ্ধি এটা সরাসরি দেওয়া থাকে না, আমাদেরকে ছোটখাটো ওয়ার্কিং এর মাধ্যমে বের করে নিতে হয়। আমরা আমাদের আগামী ক্লাসে এই পরিচালন কার্যক্রম নিয়ে আরও একটি অঙ্ক করব এবং আরও বিস্তারিত জানার চেষ্টা করব। Till then take care. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।